ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে? সো ভর্তি পরীক্ষার সার্কুলার নিয়ে অনেক কিছু কিন্তু তারা কি করছে, সব কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছে। তোমাদের কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা রয়েছে সেটা কিন্তু ভর্তি পরীক্ষার যে কমিটিটা কিন্তু আজকে গঠন করা হয়েছে। তোমাদের ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু খুব দ্রুতই প্রকাশ করবে। তোমরা যতটুকু টেনশন করছো, কর্তৃপক্ষরাও চাচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের ভর্তি পরীক্ষার সার্কুলারটা প্রকাশ করে তোমাদের ভর্তি পরীক্ষাটা সম্পন্ন করা হবে। সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে দেখো তোমার ভর্তি পরীক্ষা হবে এটা কনফার্ম ধরে রাখো। মোটামুটি অনেক ছেলেমেয়ে কিন্তু আবেদন করছে, তোমার প্রিপারেশনটা তোমাকে গুছিয়ে নিতে হবে। কবে সার্কুলার দিচ্ছে, কেন সার্কুলার দিচ্ছে না, লেট কেন করছে। সো তোমার কাজ হচ্ছে, একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ করা, পড়াশোনাটা কন্টিনিউ করা। সার্কুলার ঠিক সময় মতো দিয়ে দিবে। সার্কুলারের জন্য তুমি পড়ার সময় খুব একটা বেশি সময় পাবা না। তোমাদের সার্কুলারের জন্য হয়তো বা এক আধ সপ্তাহ সময় দিবে, তারপর তোমাদের ভর্তি পরীক্ষা একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিবে, ওই ডেটে কিন্তু পরীক্ষা হবে। এর জন্য তোমাকে একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কথা হচ্ছে চুপচাপ তোমার কি করা উচিত, সুন্দর করে গুছিয়ে বাসায় বসে প্রিপারেশন নেওয়া উচিত। কারণ তুমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমার কিন্তু কোথাও চান্স হয় না। এই জিনিসটা তোমার মাথায়, তোমার মাইন্ডসেট হবে, তোমাকে ইনস্টল করে নিতে হবে। কারণ তোমার সর্বশেষ এই ভরসাই হচ্ছে, শেষ ভরসা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। আর যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি হয়ে গেছে, সো তোমার কাজ হবে এই একটা পাবলিক ইউনিভার্সিটি তোমার একটি আসন সুনিশ্চিত করে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কারণ এবছর কিন্তু প্রতিদ্বন্দ্বী অনেক বেশি হবে, যেহেতু সবার শেষে পরীক্ষা, আবারও যেহেতু নতুন করে সার্কুলার হচ্ছে কি করবে, প্রকাশ করবে, নতুন করে আবেদন করার সুযোগ দিবে। সো সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী ডেফিনেটলি বেশি হবে, ডেফিনেটলি বেশি হবে। এবং আরেকটি কথা নিশ্চিত হয়ে গেছে মোটামুটি, সেটা হচ্ছে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার আসন সংখ্যা কমবে, ভর্তি পরীক্ষার আসন সংখ্যা কমবে। একটা সময় যেমন মানবিকের জন্য 10,000 আসন সংখ্যা ছিল, অ্যাকচুয়ালি 10,000 আসন সংখ্যা সম্ভব না। এই যাবৎকালে কোনো পাবলিক ইউনিভার্সিটির 10,000 আসন সংখ্যা নেই, যেহেতু একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি নেমে আসবে এরকম প্রত্যেকটা ইউনিটের। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর 7 কলেজ রিলেটেড বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তুমি 100% গুছিয়ে প্রিপারেশন কিন্তু আমাদের এখান থেকেই নিতে পারবা, কোনো সমস্যা নেই। জাস্ট ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আমি যে দিক নির্দেশনাগুলো তোমাকে প্রোভাইড করবো, আমি তোমাকে যেভাবে পড়তে বলবো, আমি তোমাকে যেভাবে রুটিন করে দেবো, এইগুলো মেনটেন করতে পারলে তুমি বাসায় বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এর জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিগত 4-5 বছর তোমার কি করছে এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে 7 কলেজ যেটা ছিল, এটা নিয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে আসছি। সো এইটুকু যদি এবছরও ফলো করো ডেফিনেটলি ভালো কিছু করবা ইনশাআল্লাহ। তাহলে দেখো DCU Dhaka central university 2025 admission 2025 ভর্তি পরীক্ষা সার্কুলার, ভর্তি পরীক্ষা সার্কুলার কবে 2025। সো সার্কুলার আমাদের খুব দ্রুতই দিয়ে দেবে, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। এখন বলতে পারো অনেকে যে ভাইয়া শুধু শুধু কথা বলেন সার্কুলার ডেটটা, সার্কুলার ডেট যদি কর্তৃপক্ষ না জানায় তাহলে কিভাবে বলবো? কিন্তু এইটুকু যে আজকে চূড়ান্ত হয়ে গেছে, তোমাদের যে কমিটি, এই 7 কলেজে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে কমিটি, এটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে, ঠিক আছে। তার মানে যেহেতু কমিটি চূড়ান্ত হয়ে গেছে, তোমাদের সার্কুলারটাও কিন্তু দ্রুতই আসবে, এই জিনিসটা মাথায় রাখিও। তার মানে আবেদন শুরু তোমাদের খুব দ্রুতই হয়ে যাবে। এরপর দেখো ভর্তি পরীক্ষা হবে, মানে 100% ভর্তি পরীক্ষা হবে, এটা তুমি নিশ্চিত থাকো।
তুমি যদি সুন্দর গুছিয়ে প্রিপারেশন না নাও তাহলে তুমি কিন্তু আবারও কি করবে, এটা মিস করে যাবা। এরপর দেখো আসন সংখ্যা কি হবে, আসন সংখ্যা কমবে, হ্যাঁ এটা অবশ্যই আসন সংখ্যা কমবে। এরপর দেখো আরেকটা জিনিস যেটা নিয়ে আজকে জানা গেছে, পূর্বের আবেদন ফি। এখন দেখো কোনো শিক্ষার্থী যদি মনে করে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পরীক্ষা দিব না, সে চাইলে সম্ভাব্য এই জিনিসটা আরও সার্কুলারে চূড়ান্ত করে দিবে, তুমি চাইলে তোমার ফিটা ব্যাক নিতে পারো। সো এরকম একটা জানা গেছে। এরপর দেখো এটা জানা যাবে পুরোপুরি, সেটা হচ্ছে কবে আমাদের সার্কুলারটা যখন দিয়ে দেবে তখন তারা বলে দেবে। এরপরে দেখো আবেদন, পূর্বে যারা আবেদন করেছে তোমাদের আর নতুন করে আবেদন করতে হবে না, ঠিক আছে। মোট আবেদন প্রায় কত দেখো 3000 প্লাস, মোট সরি 30,000 মোট আবেদন সায়েন্স আর্টস কমার্স মিলে প্রায় 30,000 ছেলে মেয়ে অলমোস্ট আবেদন করেছে। এটা প্রায় লাখ পার হয়ে যাবে, কত 1 লক্ষ পার হয়ে যাবে, বিলিভ করো। কারণ সায়েন্স আর্টস কমার্স অনেক ছেলে মেয়ে তারা কি করে নাই, চান্স পায় না, এবার নতুন করে যেহেতু আবার সুযোগ দিচ্ছে, সো সেই ক্ষেত্রে তারা কি করবে, অবশ্যই অবশ্যই পরীক্ষা দেবে। তারপরে দেখো আবার জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক ছেলে মেয়ে কি করবে, 24 তারিখে পরীক্ষা, জাতীয় বিশ্ববিদ্যালয় যদি সরকারি কলেজে না পায় তারা কি করবে, অবশ্যই এখানে একটি আসনের জন্য তারা কি করবে, অবশ্যই অ্যাপ্লাই করবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা যেহেতু কম লাগবে, সায়েন্সের জন্য 7 লাগবে, তারপর মানবিকের জন্য দেখো 6 লাগবে, বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য কত লাগে, 6.50 লাগে। এরপর দেখো বিভাগ পরিবর্তন থাকবে কিনা, সো বিভাগ পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। সো এই জিনিসটা আমাদের সার্কুলারে কি হবে জানা যাবে। এরপর দেখো বিভাগ পরিবর্তন যদি নাও করা যায়, বিভাগ পরিবর্তন সাবজেক্টগুলো নিয়ে তুমি কিন্তু পড়তে পারবা, বিষয়টা ক্লিয়ার। তুমি একজন সায়েন্সের শিক্ষার্থী, তুমি চাইলে কি করতে পারো, আর্টস কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টেও তুমি কিন্তু ভর্তি হতে পারবা। এরপর দেখো সেকেন্ড টাইম, তোমরা অনেকেই চাচ্ছ যে ভাই সেকেন্ড টাইমটা দেওয়া উচিত, আমিও তোমাদের পক্ষে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমটা দেওয়া উচিত। এটা নিয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে। সো সেই ক্ষেত্রে যদি এটা মঞ্জুর করে নেয় তাহলে কি করবে, অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবা। এরপর দেখো বি ইউনিটের মানবন্টনটা কেমন, বি ইউনিটের মানবন্টনটা একদম ইজি হবে। দেখো বাংলায় থাকবে কত, বাংলায় 25, ইংলিশে 25 এবং জিকে হচ্ছে কত 50। জাহাঙ্গীরনগর সি ইউনিটের মতো, যেহেতু জিকে হচ্ছে কি থাকে 50 মার্ক থাকে। সো এখানে দেখো হিউজ একটা মার্ক রয়েছে, জিকেটাও যদি একটু ভালো করে পড়তে পারো এখানে কিন্তু একটা তোমার আসন সুনিশ্চিত হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে 70+ এক্সাম দিতে পারবা প্রতিদিন, ঠিক আছে। এরপর সব বিষয় সাজেশন পাবা, সব বিষয় কি পাবা, সাজেশন পাবা এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। তোমাকে প্রশ্ন ব্যাংক পিডিএফটা দিয়ে হবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন দেওয়া যাবে। এবং আমাদের এখানে সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা 3টা ব্যাচ রয়েছে। আমাদের সাথে প্রায় 350 মতো স্টুডেন্ট যুক্ত রয়েছে। আমরা কিন্তু 10 তারিখ থেকে কি করতে যাচ্ছি, শুরু করতে যাচ্ছি। সো যারা ভর্তি হতে চাও দ্রুত যুক্ত হয়ে যাও। ফি হচ্ছে অনলি 200 টাকা। এই 200 টাকা দিয়ে তুমি প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, সকল বিষয়ে সাজেশন পাবা, 70+ এক্সাম দিতে পারবা। তোমার কাজ হচ্ছে কি ভাই, আমরা যে গাইডলাইনগুলো দিব, আমাদের যে নির্দিষ্ট রুটিন থাকবে, তোমার কাজ হচ্ছে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করা। কারণ তুমি ইতিমধ্যে বিভিন্ন ভার্সিটির জন্য প্রচুর ক্লাস করছো, লাইভ ক্লাস করছো, অফলাইনে করছো, অনলাইনে করছো। এখন তোমার কাজ হচ্ছে বাসায় বসে পড়াশোনা করা। জাস্ট তুমি যদি বাসায় ফোকাস করতে পারো, বাসায় বসে যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে। কারণ তুমি অনেক ক্লাস করছো, অনেক ভাই তোমাকে গাইডলাইন দিছে, তোমাকে মোটিভেশন দিছে, সো তুমি তোমার ভিতরে সবগুলোই জমা আছে, তোমাকে কিন্তু রাস্তা দেখিয়ে দিছে। তোমার কাজ হবে কি এখন পড়াশোনা করা। জাস্ট আমি তোমাকে দেখিয়ে দেবো যে এভাবে এভাবে এতটুকু এতটুকু প্রতিদিন পড়াটা প্রতিদিন কভার করো, ইনশাল্লাহ সিলেবাস কভার হয়ে যাবে। কীভাবে করতে হবে রুটিনটা আমরা দিয়ে দেবো স্পেশালি। দেখো ফি হচ্ছে 200 টাকা, ভর্তি অফিস 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে কী করা হবে, অবশ্যই সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং কি করবা, এই নম্বরে যদি স্ক্রিনশট দাও যে পেমেন্ট করেছো, পেমেন্ট করার পরে সেন্ড মানি করার পরে স্ক্রিনশটটা জমা দিলে তোমাকে তোমার ইউনিটে অ্যাড করে দেওয়া হবে এবং তোমার ইউনিটের পোস্ট ব্যাংক, তোমার ইউনিটের সাজেশন সহ সব কিছু তুমি পেয়ে যাবা। এবং সার্বক্ষণিক গাইডলাইন তো দিচ্ছে, আমাদের সাথে অলমোস্ট অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছে, যারাই ভর্তি হয়েছে তারাই শর্ট সাজেশন পিডিএফগুলো নিয়ে তারা পড়াশোনাটা কন্টিনিউ করছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে যদি এই নামটা লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো, দেখবে প্রায় 55,000 ফলোয়ার একটা ফেসবুক পেজ রয়েছে। পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটের মানবন্টনটা কেমন, বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসায়ী সংগঠনে 20 এবং মার্কেটিং এবং ফাইন্যান্সের মধ্যে থেকে তোমাকে যে কোনো একটা আনসার করলেই হয়ে যাবে, যার যেটা আছে সেটা অ্যান্সার করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপর দেখো এই ইউনিটের মান বন্টন সায়েন্সেরটা কেমন হচ্ছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই চারটায় যদি কেউ 100 মার্ক আনসার করতে চায় চাইলে পারবে। এবং ঢাবির মতোই ফোর সাবজেক্টের বিপরীতে কেউ যদি মনে করে বাংলা অথবা ইংলিশ আনসার করবো, সো সেই ক্ষেত্রে কিন্তু পূর্বের মতো অবশ্যই অবশ্যই তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবা বা আনসার করতে পারবা, ঠিক আছে। সো মোটামুটি তোমার কিন্তু একটা ধারণা হয়ে গেছে। তোমাদের কাছে একটা হার্মফুল রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি তোমাকে পড়াশোনা করতে হবে, তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে যে কবে সার্কুলার দিবে, কবে সার্কুলার দিবে, এটা নিয়ে টেনশন না করে তোমার কাজ হচ্ছে, একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনাটা কন্টিনিউ করো, একটা আসন দখল করে নাও, দেখবা যে day by day Dhaka central university অনেক ইমপ্রুভ করবে, যেহেতু একটা চূড়ান্ত হয়ে গেছে একটা নতুন পাবলিক বিশ্ববিদ্যালয়, সো ডেফিনেটলি ভালো কিছু করবে, ঠিক আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।